আপনারা এখন দেখছেন তমলুকের শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু জিউর মন্দির। এই তমলুকে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু এখানে এসেছিলেন, তাঁর স্মৃতিস্বরূপ নির্মিত হয়েছে এই মন্দির। কত সুন্দর এই মন্দির। এই ধরনের ইতিহাস সমৃদ্ধ ঘটনা নিয়ে তমলুকে আসা, আনন্দ করা, অনুভব করা এক অসাধারণ পর্যটন গাইড পার্ট -১ দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। নমস্কার, এস সাহু ব্লগে স্বাগত। এই গরমে হাঁসফাঁস অবস্থা। এই গরমে আপনারা নিশ্চয়ই ভালো আছেন, সাবধানে থাকুন, ভালো থাকুন। তমলুক একটি প্রাচীন শহর। এই তমলুককে নিয়ে অনেক ঘটনা আছে। তমলুককে জানতে অবশ্যই ইচ্ছে করে। এই তমলুককে জানুন। তমলুক প্রাচীন শহর। এই মহাভারতের যুগে ভগবান শ্রীকৃষ্ণ এই তমলুকে এসেছিলেন। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু এই তমলুকে পদার্পণ করেছিলেন। শুধু কি তাই, স্বাধীনতা আন্দোলনে ক্ষুদিরাম বোস, মাতঙ্গিনী হাজরা, সতীশ সামন্ত, সুশীল ধারা, অজয় মুখার্জি, কার কথা বলব? পরাধীন ভারতবর্ষে তাম্রলিপ্ত জাতীয় সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। এই তাম্রলিপ্ত বন্দরে দৈনিক পর্যটক হিউয়েন সাং ফাহিয়েন এসেছিলেন। এখানে এসে মুগ্ধ হয়ে গিয়েছিলেন। সেদিক থেকে তমলুকের গুরুত্ব অপরিসীম। নেতাজি সুভাষচন্দ্র বোস, মহাত্মা গান্ধী, কাজী নজরুল ইসলাম, মাইকেল মধুসূদন দত্ত সকলে এখানে তমলুকে এসেছিলেন। সেদিক থেকে মা বর্গভীমা মন্দির, তমলুক রাজবাড়ি, তাম্রলিপ্ত মিউজিয়াম শ্রীরামকৃষ্ণ মঠ মিশন, কি নেই। আপনারা দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি করে লাইক করুন, আর কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান এবং আপনাদের আত্মীয় পরিজনদের বেশি করে শেয়ার করুন। আর আমাদের নোটিফিকেশান প্রথম পেতে বেশি করে সাবস্ক্রাইব করুন। দেখুন সেই আপনাদের পরিচিত তমলুক, দেখতে থাকুন।
আমি হলদিয়া থেকে তমলুকের উদ্দেশ্যে রওনা দিলাম। হলদিয়ার দুর্গাচক টাউন স্টেশনে হলদিয়া পাঁশকুড়া লোকালে উঠে বসলাম।
এই দিদি কোথায়? দিদি হারিয়ে গেল।
তমলুক স্টেশনে নেমে পড়লাম। তমলুক স্টেশনের বাগানটি গাছগাছালি ভরা, সবুজ, কি সুন্দর। সকাল 7:30 নাগাদ বন্ধু স্কুটিতে করে রূপনারায়ণের তীরে এসে পৌঁছালাম। রূপনারায়ণে চর পড়েছে। সকালে সূর্যের আলোকে উদ্ভাসিত হয়ে দেখতে মনোরম লাগছে। একেবারে নদীর তীরেই হোটেল অ্যান্ড রেস্তোরাঁ রয়েছে। তমলুক পৌরসভার জঞ্জাল রূপনারায়ণের তীরে পাহাড়ের মতো জমা রয়েছে। এটি তমলুকের ষোলভুকার ব্রিজ। এখান দিয়ে বিস্তীর্ণ 20-25 কিলোমিটার জায়গায় রূপনারায়ণের জল প্রবেশ করে এবং এই বিস্তীর্ণ এলাকার বাড়তি জল এখান দিয়েই রূপনারায়ণ নদে গিয়ে পড়ে। এটি তমলুকের বুদ্ধ পার্ক, গাছগাছালিতে ভরে গিয়েছে। নতুন করে আবার বুদ্ধ পার্ক তৈরি হচ্ছে। মেদিনীপুরের জননেত্রী আভা মাইতির প্রতিকৃতি এখানে বসানো হয়েছে। বাচ্চাদের টয় ট্রেন ভেঙে পড়ে রয়েছে।
বুদ্ধ পার্কটি বেশ সুন্দর, রক্ষণাবেক্ষণের অভাবে গাছগাছালিতে ভরে গিয়েছে। তাম্রলিপ্ত বন্দর নেই, কিন্তু স্টিমার ঘাট এখনও থেকে গিয়েছে। সেই স্টিমার ঘাটের ভিতর দিয়ে আমরা রূপনারায়ণ নদের তীরে পৌঁছে গেলাম। দেখুন, রূপনারায়ণ নদে চর পড়েছে এবং চরে জেলেরা মাছ ধরছে। হাওড়া জেলার ওইদিকে রয়েছে শ্যামপুর। এই শ্যামপুরে যাওয়া যায় এখান দিয়ে আমবেড়িয়া খেয়া ধরে। এই খেয়া ধরার জন্যে চরের মধ্যে গুটি গুটি পায়ে দুইজন মহিলা এগিয়ে চলেছে। সকালে রূপনারায়ণ নদের চরে রোদ পড়েছে, দেখতে বেশ সুন্দর লাগছে। এই রূপনারায়ণের তীরে সাইনবোর্ড রয়েছে লাল কাঁকড়া সংরক্ষণের জন্য এবং বেঞ্চ করা রয়েছে বসে রূপনারায়ণ নদের দৃশ্য উপভোগ করার জন্য। প্রত্যেক দিন বিকেলে এই রূপনারায়ণ নদের তট প্রেমিক প্রেমিকাদের উন্মুক্ত অঞ্চল হয়ে ওঠে।
এবার পৌঁছালাম রামসাগর পুকুর পাড়ে। রামসাগর পুকুর পাড় সবুজায়ন করা হয়েছে এবং সুন্দররূপে সাজিয়ে তোলা হয়েছে। দেখতে বেশ চমৎকার। এবার এলাম তমলুক মিউজিয়ামে। তমলুক মিউজিয়ামে ফটো তোলা বারণ থাকায় আপনাদের দেখাতে পারলাম না, তাই বিশেষভাবে আমি দুঃখিত। এখন দেখছেন বহু পুরানো তমলুক পাঁশকুড়া বাস স্ট্যান্ড। এটাই তাম্রলিপ্ত পৌরসভা, ইতিহাস প্রসিদ্ধ পৌরসভা, ঐতিহ্যবাহী পৌরসভা। এখানে নেতাজি সুভাষচন্দ্র বোস, মহাত্মা গান্ধী এসেছিলেন। সেই জন্য মহাত্মা গান্ধী ও নেতাজি সুভাষচন্দ্রের প্রতিকৃতি বসানো হয়েছে। তাম্রলিপ্ত পৌরসভার বিপরীত দিকে রয়েছে Purba Medinipur district chief medical অফিসারের অফিস। এখন দেখছেন ইতিহাস প্রসিদ্ধ তমলুক কোর্ট, তমলুক আদালত। সবুজ গাছগাছালি ভরা, দেখতে বেশ সুন্দর। তমলুক কোর্টের বিপরীতে রয়েছে পূর্ব মেদিনীপুর জেলা ডাকঘর।
পুরানো তমলুক কোর্ট একতলা বিশিষ্ট ছিল এবং লাল বাড়ির রং ছিল। এখন নতুন রূপে তমলুক জেলা ও দায়রা কোর্ট তৈরি হয়েছে। দেখুন, বহুতল বাড়ি এবং রঙও চেঞ্জ হয়েছে এবং পরিকল্পনা মাফিক তৈরি হয়েছে। কোর্টের বিল্ডিংটি বেশ দেখতে সুন্দর। নতুন কোর্টের সামনেই রয়েছে সেই পুরানো কোর্ট। 1942 সালের 29শে সেপ্টেম্বর মাতঙ্গিনী হাজরা মহাত্মা গান্ধীর আইন অমান্য আন্দোলনে উদ্বুদ্ধ হয়ে তমলুক কোর্ট দখল করতে গিয়ে ব্রিটিশ পুলিশদের গুলিতে এই তমলুকের বানপুকুর পাড়েই গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছিলেন। তার স্মৃতিস্বরূপ ভারত সরকার কর্তৃক জাতীয় স্মারক প্রতিষ্ঠিত হয়েছে এবং মাতঙ্গিনী হাজরার প্রতিকৃতিও এখানে বসানো হয়েছে। দেখুন, তৎকালীন মন্ত্রী অশোক ভট্টাচার্য এই মাতঙ্গিনী হাজরার প্রতিকৃতি উদ্বোধন করেছিলেন। দেখুন সেই প্রতিকৃতি। বানপুকুর পাড়টিও বেশ সুন্দর রূপে সাজিয়ে তোলা হয়েছে, সবুজায়ন করা হয়েছে এবং আলোকবাতি দেওয়া হয়েছে। দেখুন, দেখতে বেশ সুন্দরই লাগছে। এই বানপুকুর পাড়ের অপর প্রান্তে রয়েছে তমলুকে পূর্ব মেদিনীপুর জেলা রেড ক্রস। এই রেড ক্রসের সঙ্গে রামেশ্বর মিশ্রের নাম ওতপ্রোতভাবে জড়িত। কাজের দ্বারা রামেশ্বর মিশ্র রাষ্ট্রপতি পুরস্কার লাভ করেছিলেন। এখন রাজনৈতিক করালগ্রাসে এই রেড ক্রস প্রায় সব কাজ বন্ধ।
দেখুন সেই রেড ক্রস, জেলা রেড ক্রস ভবনটি জেলা ও দায়রা আদালতের ঠিক পেছনেই। এই ভবনটি উদ্বোধন করেছিলেন তৎকালীন রাজ্যপাল নুরুল হাসান। এরপর সকাল 8:30 নাগাদ পৌঁছে গেলাম শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুজির মন্দিরে। মন্দিরের মূল ফটক দিয়ে প্রবেশ করলেই দেখবেন ভিতরে সুবিস্তীর্ণ এলাকা, অনেক ছোট ছোট মন্দির রয়েছে এবং প্রাচীরের দেয়ালে ভালো সুন্দর ছবি এঁকে পরিস্ফুট করা হয়েছে। দেখছেন একজন বৃদ্ধা মন্দির দর্শন করে গুটি গুটি পায়ে ফিরে যাচ্ছেন। তমলুকে 500 বছর আগে শ্রী মহাপ্রভু এইখানে পদার্পণ করেছিলেন। কথিত আছে মহাভারতের যুগে শ্রীকৃষ্ণের অশ্বমেধ যজ্ঞের ঘোড়া তমলুকের তাম্রধ্বজ বংশের বংশধর তৎকালীন রাজা আটক করে তমাল বৃক্ষে বেঁধে রেখেছিলেন। কথা দিয়েছিলেন যে শ্রীকৃষ্ণ যদি দেখা দেন তাহলে অশ্বমেধ যজ্ঞের ঘোড়া ছেড়ে দেবেন। সেই কথা অনুযায়ী শ্রীকৃষ্ণ এখানে দেখা দিয়েছিলেন এবং অশ্বমেধ ঘোড়া ছেড়ে দিয়েছিলেন। সেই কীর্তিকে অনুসরণ করে এখানে শ্রীকৃষ্ণ মন্দির তৈরি হয়েছে। এখন দেখছেন সেই কৃতিত্ববাহী শ্রীকৃষ্ণ মন্দির। দেখুন শ্রীকৃষ্ণ মন্দিরের সামনের দালানটি বেশ সুসজ্জিত, বেশ সুন্দর।
এখন দেখছেন বহু প্রতীক্ষিত ঐতিহ্যবাহী এবং ইতিহাস প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণদেব। দেখুন এবং করজোড়ে প্রণাম করুন। এই মন্দির সকাল 5টা থেকে বেলা 12টা এবং বিকাল 4টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে। এখানে প্রতিদিনই কীর্তন গান পরিবেশিত হয়ে থাকে এবং এখানে পূজাও নিবেদন করা হয়ে থাকে এই মন্দিরে।
মন্দির বেশ সাজানো গুছানো, বেশ সুন্দর। প্রাচীরের দেয়ালে শ্রীকৃষ্ণ ও মহাপ্রভুর বিভিন্ন চিত্র প্রদর্শিত হয়েছে। মন্দির চত্বরটি বেশ মনোরম, একবার দেখলে অবশ্যই আসতে ইচ্ছে করবে। সকালে এসে ভোগ প্রসাদ অর্ডার করলে ভোগ প্রসাদ পাওয়া যায় এই মন্দির থেকে। আজকে তমলুকে আসা, আনন্দ করা, অনুভব করা এক অসাধারণ পর্যটন গাইড পার্ট 1 দেখালাম। এরপরেই প্রকাশিত হবে পার্ট 2।
কি দেখলেন তো, নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। এই গরমে সাবধানে থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।